আল্লাহ মুবারক লাহু, মাশাআল্লাহ। আজকে প্রত্যুষের বয়স কত? তিন মাস একুশ দিন, মাশাআল্লাহ। কথা বলতে চাই। আউ আ মাশাআল্লাহ। প্রত্যয় চলে আসছে। আমরা এখন কিচেনে চলে আসছি, একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। আজকে আমরা কি রান্না করব? এই যে মুরগির মাংস, ব্রয়লার। লাইট অন করব? আচ্ছা, লাইট অন করছি। প্রত্যেক জামা কাপড় সব কি করছো, খুলে ফেলছো? হ্যাঁ, পাতলা ছুরি, এই যে ছুরি, কেক কাটার ছুরি। ডাল রান্না করব। আর এই যে ছোলা ভিজাইছি কালকে রাতে, ওরে বাবা রোজা আছে তো একটু ঝাল খেতে পছন্দ করে। এখানে যে মুরগির জন্য আলু কেটে রাখছি, আর মশলা বের করছি। তারপরে হচ্ছে ডাল দিয়ে হচ্ছে লাউ রান্না করব, আমার জন্য সবজি। লাউ হচ্ছে এবার চারটা আনছে, আর একটা আছে। তো প্রেশার কুকারে এখন ডাল দিয়ে দিব। আর বাইরে হচ্ছে কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছে, এখন হালকা হালকা রোদ, আবার মাঝে মাঝে অন্ধকার করে, আকাশে মেঘ আছে, আজকে বৃষ্টি আসতে পারে। কোথায় চলা প্রত্যুষে না, আল্লাহ মুবারক লাহু। কি করে খেলা করে, খেলা করে। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত, পেট ভরে খায়। তাই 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 প্রত্যেক কই প্রত্যয় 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 ভাইয়া ওই দেখো শুয়ে আছে, ওই দেখো শুয়ে আছে। প্রত্যয় ভাইয়া গাড়ি জামা পরে নাই আজকে, গাড়ি জামা পরে নাই, পরে নাই। জাম্পিং দাও, জাম্পিং জাম্পিং জাম্পিং। ওই যে ভাত বসিয়ে দিছি, ভাত বলক চলে আসছে। আর এখানে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিছিলাম, ডালটা সিদ্ধ করে নিচ্ছি, এখন বাগার দিতে হবে। আর এখানে হচ্ছে লাউ, লাউ দিয়ে ডাল দিয়ে একটা সবজি রান্না করবো, ওটার জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভাজতেছি। তো ওই যে লাউটা এখন ধুয়ে নিব, চালনিটা নিয়ে নিলাম। তো ওই যে লাউ, লাউগুলা হচ্ছে লাগবে সকালে কাটছে আজকে। লাইট অন করবো, প্রত্যেক একটু পরে পরে এসে বলে লাইট অন করো। তুমি বানানা খাইছো? তুমি বানানা খাও নাই? লাউটা হুম লাউটা যে ধুয়ে নিলাম। হ্যাঁ, পানি পড়তাছে। আমাদের প্রত্যেক মাশাআল্লাহ অনেক কথা বলে পটপট করে। দেখি দেখি আমার পেঁয়াজটা পুড়ে গেল। ডাল রান্না করে একসাথে ভিজাইছিলাম, তো একটু ডাল রেখে দিছি। তো এখন ওই যে ডালটা দিয়ে দিব।
লাউয়ের সাথে লাউটাও দিয়ে দিব। তো এখন ঢেকে দিব, একটু পরে হচ্ছে নেড়ে দিব। তো এই যে লিফটে এখন হলো প্রায় বারোটা বাজে, পৌনে বারোটা। আমি এর প্রত্যেক প্রহরকে আনতে যাচ্ছি আমাদের মেকিং কার, এই যে মেকিং কার। আমি আর প্রত্যেক যাচ্ছি, প্রহরের স্কুল তো দুই তলায়, তো লিফটে হলো তিনতলা পর্যন্ত গিয়ে নেমে নিয়ে আসবো। হ্যাঁ, প্রত্যেক অনেক খুশি, হ্যাপি। চলো চলে আসছি, প্রহর ভাইয়াকে নিতে আসছি। চলো প্রত্যয়, রেডি, ওয়ান টু থ্রি। হ্যাঁ ভাইয়া আসো আসো। না, এটা আগের ছুরি। তো ওই যে প্রহরকে নিতে আসছিলাম দুই তলা স্কুল।
মামা
হ্যাঁ, এই যে তোমাকে দেখা যায়। প্রহরকে স্কুল থেকে নিয়ে যাইতেছি লিফটে করে। স্কুলে গেছিলা? বিসমিল্লাহ বলো, আল্লাহ আকবার বলো। আমরা লিফটে আছি, এই লিফটে যাচ্ছি। ভাত হয়ে গেছে, এখন ভাতে মার গালতে হবে। আর এখানে হচ্ছে লাউ তরকারিটা হয়ে গেছে। প্রহরে স্কুল থেকে নিয়ে আসলাম। প্রহর এবং প্রত্যেক এখন গোসল গোসলে নামছে বাথটবে। আর ছোট বাবুকে গোসল করাইলাম, খাওয়াইলাম, তো ঘুমাইছে এখন। তো এই ফাঁকে হলো চিকেনটা রান্না করে ফেলবো, ছোলা রান্না করে ফেলবো, যা যা রান্না বাকি, ডাল বাগার দিতে হবে, সব কিছু এখন এই ঝটপট করে ফেলবো। একটু মেরে দিলাম। আর এই ধনে পাতাটা হলো আমার ফ্রোজেন, ফ্রিজে এভাবে রেখে দিছে, অনেক ধনে পাতা নিয়ে এসেছিলো। তো এই যে এখন হচ্ছে মুরগির মাংসের মশলাটা কষাচ্ছি, যেহেতু লাউ সবজিটা হয়ে গেছে, এটা নামাই নিছি। তো একটা লাউ অনেক কমে গেছে। আর এদিকে ডালটা আর একটু হচ্ছে জ্বালাই নিচ্ছি, বাগার দিব। আর এখানে হচ্ছে এই যে ছোলাটা দিয়ে নিব, যেহেতু ডাল হয়ে গেছে। ওই প্রেশার কুকারে হচ্ছে আমি ওই প্রেশার কুকারে হচ্ছে ছোলাটা সিদ্ধ করে এখনই বাগাতে রাখবো, বিকালে বাচ্চাদের নিয়ে সময় হয় না। তো এই যে ছোলা ধুয়ে নিচ্ছি, আর এখানে যে আদা রসুন খুলে নিচ্ছি। এখন এই বাটাগুলো হলো দিয়ে দিব, এক চামচের মতো করে দিয়ে দিলাম। চুলাটা বন্ধ করে দিলাম। এখন হচ্ছে বাগার দিব।
ডালটা বাগার দিব। তো আদা রসুন দেওয়া শেষ, এখন এটার মধ্যে একে একে সব মশলা দিয়ে দিব। যে আমার এখানে সব কিছু আছে, এটা হলো ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ হচ্ছে মরিচ, মরিচের গুঁড়া আর জিরা গুঁড়াটা দিব একটু পরে। তো এখন হচ্ছে আলুটা হইতে থাক, তারপরে মুরগির মাংসটা আমি ধুয়ে নিব। যেহেতু আলুটা লাগে হচ্ছে কেটে সুন্দর করে কেটে হচ্ছে ভিজায় রাখছি, এখন আলুটা দিয়ে দিব। তো আলুগুলো আমি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে লবণটাও দিয়ে দিব। লবণটা তাড়াতাড়ি বাচ্চাদের নিয়ে বাচ্চাদের নিয়ে রান্না বান্না করি, তো সব মাঝে মাঝে ভুলে যাই যে লবণ দিচ্ছি কি দেই নাই। তো দেওয়ার পরে অনেক সময় ভুলে যাই সাথে সাথে, তো এরকম মনে হচ্ছে। আলুটা এখন ঢেকে দিব, আলুটা সিদ্ধ হতে থাকবে। যেহেতু ব্রয়লার মুরগি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তো মুরগিটা একটু পরে হচ্ছে দিয়ে দিব, এখন ঢেকে দিতে হবে। তো কাঁচের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর লাউটা হচ্ছে অন্য ঢাকনা দিয়ে ঢাকতেছি। ওই যে ডালটা বাগার দিয়ে নিলাম। তো ডাল হচ্ছে একদিন পর পর রান্না করি, প্রত্যেক যেহেতু ডাল খাই, প্রতিদিন ডাল রান্না করা তো পসিবল হয় না। তো এটা আজকে হলো দুই দিনের ডাল রান্না করলাম। তো লবণ দিছি নাকি টেস্ট করলাম। আর এই যে আলুটার মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দিছি। আলুটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন মাংসটা দিয়ে দিব। এই যে আমার ক্যাকটাস এখানে। তো ডালে হলো একটু লবণ লাগবে, লবণ দিয়ে দিচ্ছি। প্রহর গোসল করে রেডি, এখন খেলতেছে, দৌড়াইতেছে। আর এই যে এখানে হচ্ছে মুরগির মাংসটা আমি ক্লিন করে নিছি, এখন এটা হচ্ছে দিয়ে দিব আলুর মধ্যে। আলুটাও হয়ে গেছে, প্রত্যয় চলে আসছে। তোমার গুড় লাগছে, গামছায় মুছে যাও। আমার হাতে চিকেন, তো এই যে চিকেনটা এখন দিয়ে দিচ্ছি। আর প্রেসার কুকারে ছোলা আর আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার আসছে। আলু একদম ভুনা ভুনা হয়ে গেছে। এখন মুরগির মাংসটা দিয়ে দিলাম। এখন নেড়ে হচ্ছে ঢেকে দিব। আর খুব সামান্য একটু পানি দেবো, বেশি পানি দিলে তো মুরগি ভালো লাগে না। আসতেছি বাবা, বেবি উঠে গেছে, ছোট বেবি উঠে গেছে, পড়তে ডাক Prohor ডাকতেছে।
তো এখন ঢেকে দিব এটা। এই যে একটা বাজে, আমরা এখন একটু ছাদে এসেছি। আকাশে মেঘ, রোদ নাই তেমন দেখতে, বাচ্চাদেরকে বৃষ্টি দেখাইতে, মেঘ দেখাইতে। এই যে রান করো, রান করো, পিচ্চি আসছে, পিচ্চি তো আমার কোলে। এই যে পিচ্চি বাতাস ঢেকে রাখছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কই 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 তোমরা? ফুলের গাছে আমাদের পানি জমে গেছে। তুমি কি ফাইটার প্লেন? ওয়াও, প্রত্যেক প্লেন হয়েছে আর রান করতেছে। ওয়াও, ওই দেখো প্লেন। তো ছাদে থেকে আসলাম, মাংসটা কষানো হয়ে গেছে, অল্প একটু এখন পানি দিব। বনচুলা বন্ধ করে দিয়ে ছাদে গেছিলাম, তো ওটা হইতে থাক। আর এই যেখানে হচ্ছে ছোলা সিদ্ধ হয়ে গেছে, এটা খুলে এখন ঝরাই নেবো। ছোলাটা রান্না করে গুছলে যাব, একটার বেশি বেজে গেছে অলরেডি। তো এই যে ছোলা সিদ্ধ হয়ে গেছে, এখন এটা ঝরাই নিচ্ছি। চার পাঁচ দিনের হচ্ছে ছোলা হচ্ছে সিদ্ধ করে রাখলাম, কারণ বারবার সিদ্ধ করা ঝামেলা। সাথে আমি আলু দিছিলাম, আর হচ্ছে ছোলাটা সিদ্ধ করলে কালো পানি বের হয়, তো আমি দুই তিনবার হলো আগে ধুয়ে নিছি সিদ্ধ করার পরে প্রেশার কুকারে দিছিলাম। এখন এটা ঝরিয়ে রাখলাম, পানিটা ফেলে দিলাম। আর হচ্ছে যে এখানে হচ্ছে আমি এটা ছোলার হলো মশলা রেডি করছি, এখন এটা রান্না করে ফেলবো। আর চিকেনটাও হয়ে গেছে, এখন হচ্ছে যে চুলা বন্ধ করে দিব। আর যে বাইরে হচ্ছে মেঘ আসতে পারে, বৃষ্টি আসতে পারে, মেঘ আছে আকাশে অনেক। তো হচ্ছে আমার রান্না বান্না মোটামুটি শেষ।